শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই যে জায়গাতে দেখছো আমার ভিডিও, আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। এই যে বন্ধুরা, সকাল সকাল তোমাদেরকে নিয়ে নতুন একটা ব্লগ শুরু করেছি। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে যেয়ে ভুলে যেও না, সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধু হয়ে। তো এখানে দেখো রেডি টেডি হচ্ছে, এখানে তোমার দাদাভাই রেডি করেছে। আর তার আমি এক পাকে দিয়ে এক পাকে দিয়ে আমি মানে কাপড়গুলো রোদ্রে দিয়ে দিচ্ছি আর কি। খুব রোদ্রে উঠেছে। তো পুজো তো বন্ধুরা সোমবার থেকে পুজো, তোমরা তো কেনাকাটি অলরেডি করে ফেলাইছো। আমি তো অনেক মানে কেনাকাটি আমার জন্য মোটামুটি কেনাকাটি করে নিয়েছি, ঈশানের জন্য, ঈশানের পাপার জন্য করেনি, তাদের তাদের জন্য মানে রয়েছে আর কি, তাদের জন্য কালকে পরশু আনবো আর কি। হুম মোটামুটি মানে কেনাকাটা আমার শেষ এভরিথিং। তোমাদেরকে দেখাইলাম যা যা মানে কিনলাম, তো তোমরা তো দেখবি পুজো তো কে কী কিনেছি আমি। আর বেশি কিছু কিনিনি, সামথিং আমি কিছু জিনিস কিনেছি, আর কিছু সাজন জিনিস কসমেটিক রয়েছে আর কি, কিনবো পরে আর কি।
বন্ধুরা, ঈশানকে এখন স্কুলে পাঠিয়ে তারপর দেখো ঘর দোরটিও কমপ্লিট করে নিয়েছি। তাড়াতাড়ি তোমাদেরকে দেখাতে পারলাম না আজকে। তো আমি মাথাটা আঁচড়ে নিয়েছি, চুল অনেকটা পড়ছে, অনেক চুল দেখো আমার সামনে দিয়ে মানে টাক হয়ে যাচ্ছে, মানে অনেক চুল, মানে ওখান তো লিমিটেডও দেই না, কি বলবো, প্রচণ্ড চুল পড়তেছে। তো মুখ ধুইনি কিন্তু মুখটা ধোবো, তারপরে মুখে তো অনেক দাগ পড়েছে, মানে গোটা গোটা পড়েছে, দেখো এত গোটা গোটা, দেখো গোটা প্রচুর গোটা পড়েছে ছোটো ছোটো। যাই হোক, বড়ি প্লাক করিনি, পুজো তো সোমবারে, তো কালকে পরশু করবো আর কি। তো এখন যাবো রান্নাঘরে, রান্নাঘরে গরম জল করবো, তো করে এখন আবার ডিম বানাবো।
তো বন্ধুরা প্রত্যেকটা মানুষের কিন্তু আমাদের ব্যায়াম এক্সারসাইজ খুবই প্রয়োজন। তো দেখো যে সময় আমি টাইম পাই কিছু ব্যায়ামগুলো করে নিই আর কি, মানে যেটা মানে আমার শর্ট টাইম পড়ে, আর যে সময় আমার যেটা মানে এগুলো করতে আমার ভালো লাগে। আর এগুলো প্রত্যেকটা মানুষের দেখো আমাদের ব্যায়াম এক্সারসাইজ খুবই প্রয়োজন বন্ধুরা। সময়ের জন্য মানে নিজের জন্য কিছু সময় ব্যয় করে এগুলো করতে লাগে, মেনটেন করতে লাগে। দেখো মানে ব্যায়াম কিন্তু অনেকটা উপকারী শরীরের জন্য। তাই আমি যে সময় টাইম পাই বা সকালে বা বিকালে আমি একটু এক্সারসাইজ করে নিই। আর আমাদের তো গৃহবধূরা দেখো বাইরে বাইরে একদমই মানে হাঁটা চলা কম মানে কম করা হয়, মানে সকালে হাঁটাটা হয় না আমার একদম, মানে সময়ের জন্য। আর ঘরে সকালে এত প্রচণ্ড কাজ থাকে, আমি বাইরে গিয়ে আমি হাঁটবো বা হাঁটার মতো কোনো ইয়ে নাই। তো ঘরে আমি কিছু ব্যায়াম বা কিছু এক্সারসাইজ করে নিই আমি নিজেই।
তো বন্ধুরা, আজকে আমি চা করেছি না, আজকে আমি রুটি আর কলা খাবো। তো একদিন আজকে চা ভালো লাগতেছে না, তো প্রতিদিন তো চা খাই, আজকে রুটি পাতলা পাতলা করে রুটি করেছি, দেখো সাদা চকচক রুটি।
রুটি খেতে আমার ভালো লাগে। দেখো কলা নিয়েছি। আগে না মা যখন রান্না করতো, তো উনানে রান্না যখন করতো, তো রুটিগুলো এমভাবে দিয়ে দিতাম, ওইটা একটা শুকাইয়া মানে মচমচে হইতো, এগুলি খেতে খুব ভালো লাগতো। মানে রান্নার পরে এগুলি দিয়ে দিতাম আর কি, পরে এসে মানে এক ঘন্টা বা আধা ঘন্টা পরে খাইতাম এসে, মানে একদম ঝরঝর, মানে রুটিগুলো একদম ভেঙে ভেঙে যাচ্ছে পুরো, খুব স্বাদ লাগতো এটি খেতে। কি মা রৌদ্র, কিছুই দেখা যাচ্ছে না রৌদ্রে। এই বন্ধুরা দেখো রাস্তায় কি অবস্থা, মানে জল যাচ্ছে, মানে পুকুর থেকে জল আসছে। এই যে দেখো জল, এখানে কিন্তু মাছও থাকে। আর আমি যাচ্ছি ঈশানকে আনতে, মানে রোদ্রের জন্য কিছুই দেখা যাচ্ছে না, তো রৌদ্র ঘেমে একদম শেষ।
তো বন্ধুরা দেখো, আর পুজো তো বেশি দিন নাই, তা আমি অ্যালোভেরা দিয়ে আর এই পাতাগুলো দিয়ে চিরাত পাতা, চিরান্ত পাতারা বলে এগুলো বলে, আর অ্যালোভেরা, আর এখানে শ্যাম্পু নিয়েছি, আর এখানে একটু লেবুর রস নিয়েছি আগের থেকে, ওই এই যে দেখো লেবুর বিচি। আর এটা দিয়ে আমি আগে মানে এটা আগে ইয়ে করে নিবো আর কি, পেশে নেবো আর কি। তো দেখো কীভাবে করি, তো আমি মাথার দিব আর কি, খুশকি অনেক পড়েছে মাথা। এই যে দেখো, হুম, তোমার দাদাভাই এইটা এনেছিল আর কি আমার জন্য, বেশ তো ভালো বাবা, দূরে দূরে এই করে যায়, হ্যাঁ কি সুন্দর করে পরে এটা দিয়ে বাম্পার তো এটা একদম হাতের মধ্যে ঠুস ঠুস করে পরে যায়। অ্যাকচুয়ালি এটাই ভালো ওয়ার্ল্ডের থেকে। আহ কি সুন্দর দেখো, ঠক ঠক করে পড়ে যাচ্ছে। এটা দিয়ে কিন্তু পেঁয়াজ পড়তে খুব ভালো হবে।
আমি দুইটা নিব, মানে চুল পরিমাণ মতো নিবে আর কি তোমরা। আমার চুল তো একটু ঘন, মানে ঘন বলতে একটু লম্বা, তাই এর জন্য একটু দুইটা নিয়েছি। আর যারা চুল একটু মানে কম ছোট ছয়, তো একটা নিলেই হয় ছোট চুলের মধ্যে। খুশকি এটা দিলে কি হয়, খুশকি দূর হয়, খুশকি মানে ইয়ে হয় আর কি, খুশকি থাকে না, আর চুল পড়া বন্ধ হয়। অনেকটা রেমেডিটা রেমেডিটা অনেকটা উপকার পাইছি চুল উঠে গুড়ির দিকে। আমি এই জাস্ট পাঁচ টাইম না কিন্তু তিনবার দিয়েছি। আর গরমে সবারই চুল পড়ে, মানে ঘামলে ইয়ারফোনটা মানে গুড়ি থেকেই মানে নরম হয়ে যায়। দেখো রসগুলো কীভাবে হচ্ছে, কি ভালো লাগতেছে। ওয়াও, সুন্দর। দেখো এটা কমপ্লিট। এখন নিবো রসুনের পাতাটি, রসুনের পাতাটি ছেলবো। তো জল দিই নেই, জল লাগবে না, এই যে রসুনের পাতা।
আর নেবো না। এই যে দেখো শ্যাম্পু, দশ শ্যাম্পু। Oh my God, একটু থাকে ওটা, দুইটা হলে ভালোই তো। আমার চুলে কিন্তু এটা দিয়ে হয় না, কম থাকে ডাব শ্যাম্পুটা। হুম, রেডি, রেমেডিটা একদম রেডি। কে কে দিয়েছে দেখলো তো তোমরা দেখো, তোমরা উপকরণটা তোমরা দিতে পারো। আমার চুল কিন্তু অনেকটা উপকারে পেয়েছি, তাই আমি দিই। আর পরে দিব, এটা দিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, পাঁচ দশ মিনিট পরে স্নান করে নেবে। তার এক্সট্রা ভেবে শ্যাম্পু লাগবে না কিন্তু।
তো বন্ধুরা দেখো, তো এটা ডো করে নিয়েছি, তারপর ওখানে আমি দিয়ে দেবো আর কি। তো দেখো পাঁচ দশ মিনিট রেখে তারপরে স্নান করে নিব আর কি। দেখো সব মাথায় অ্যাপ্লাই করে নিব, পুরাটা চুলে অ্যাপ্লাই নিব মানে করে নিব আর কি। তো শ্যাম্পু আর এক্সট্রাভাবে লাগবে না। তো অনেকটা উপকারী পেয়েছি, মানে গরমের জন্য প্রচুর ইয়ারফল পড়ছে সবারই, মানে আমার নয়। তো টাটা বন্ধুরা।